ইসলামী প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমরা দেখতে পাই এই ডক্টর জাকির নায়েক সাহাব বা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা সাহেব বিভিন্ন দু একটা ভিডিওতে বলে থাকেন, যখন কেউ তাদেরকে সামনে প্রশ্ন করে যে সুন্নি, শিয়া, দেওবন্দি, আহলে হাদিস, বেরেলভি, হানফি, শাফি, মালকি এই নামগুলো কেন নেওয়া হয়, তখন তারা ডাইরেক্ট কোরআনটাকে হাতে নিয়ে এভাবে উত্তর দিন যে কোরআনে কোথায় লেখা নাই যে সুন্নি বা শিয়া। বা কেউ হয়তো বলে থাকেন যে কোরআনে তো কোথাও লেখা নাই যে আমরা নিজের আইডেন্টিটিকে, আমাদের আইডেন্টিটি কোরআনে মুসলিম বলা হয়েছে। মাশাআল্লাহ, ভালো কথা। তারপরে অনেকে বলে থাকেন যে নবীজি তো দেওবন্দি বেরেলভি, নবীজি তো সুন্নি ছিলেন না, নবীজি তো শিয়া ছিলেন না, নবীজি তো দেওবন্দি বেরেলভি আহলে হাদিস ছিলেন না। ঠিক আছে, লজিকগুলো কিন্তু শুনতে ভালো লাগে, কারণ এই লজিকগুলো, এই ছন্দে ছন্দময়ী শব্দগুলো, সেন্টেন্স যখন আমাদের সামনে তুলে ধরা হয়, তো যাদের টোটাল ইসলামিক জ্ঞান নেই, সম্পূর্ণ যাদের জ্ঞান নেই যে কিভাবে ইসলামিক হিস্ট্রিতে কীভাবে নামগুলোর উৎপত্তি হয়েছে, নামগুলোকে কেন মানুষ অ্যাপ্লাই করে, তাদেরকে কথাগুলো মানে শুনতে এতটাই ভালো লাগবে যে তারা মুগ্ধ হয়ে যাবে। কিন্তু রিয়ালিটি ভাই নয়, কারণ হচ্ছে থিওরিটিক্যালি কোনো কথাকে বলা আর প্র্যাকটিক্যালি সেগুলোকে নিজের লাইফে অ্যাপ্লাই করা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। উদাহরণ দিচ্ছি, দেখুন ডক্টর জাকির নায়েক নিজেই একটা ভিডিওতে বলছেন যে কোরআনে কোথাও সুন্নি শিয়া শব্দ নেই, যদিও কোরআনে শিয়া শব্দ আছে, উনি হয়তো জানি না উনি কীভাবে কোরআনটাকে পড়ে রিসার্চ করেছেন, কোরআনে শিয়া শব্দ আছে, সুন্নি শব্দ নেই। আর সুন্নি শব্দ কেন নেই সেটা পরে বলছি। কোরআনে যে শিয়া শব্দ আছে, শিয়া মানে অনুসারী, অনুসারী মানে কেউ কাউকে যে অনুসরণ করে, আর যারা শিয়ানে আলী বলে মানে তারা শিয়া মওলা আলীকে অনুসরণ করে, মওলা আলীর ভক্ত, মওলা আলীর সাথী হিসেবে ওয়ার্ডটা ইউজ হয়েছে। সেরকম তো গোটা উম্মতের প্রত্যেকটা ব্যক্তিরই বলা দরকার যে আমরা শিয়ানে আলী। আর শুধু আমরা শিয়ানে আলী নয়, আমরা শিয়ানে আবু বকর, আমরা শিয়ানে ওমর, শিয়ানে উসমান এবং শিয়ানে মওলা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিমুস সালাম আজমাইন, এবং সবচেয়ে বড় অপর আমরা শিয়ানে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবারে এই যে আমরা অবশ্যই আমাদের আইডেন্টিটি হচ্ছে মুসলিম, কারণ হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ব্যক্তিকে আপনি জিজ্ঞেস করুন যে ভাই আপনি যাই হয়ে থাকুন, যার সঙ্গে আপনার দেখা হবে বা আপনি কি, সে উত্তর দেবে আমি মুসলিম। সে কখনো বলবে না আমি দেওবন্দি, বারেলভি, আহলে হাদিস, শাফি, হানফি, মালকি। হ্যাঁ, যখন কোনো মাসলা মাসাইলের কথা হয়ে থাকে, ডিবেট হয়ে থাকে, তখন আমরা এই ওয়ার্ডগুলো, এই শব্দগুলো ইউজ করে থাকি নিজেকে একে অপরকে আইডেন্টি আইডেন্টিফাই করার জন্য। আর এগুলো একটা বিউটি আছে এর মধ্যে। এই এই যে বিভিন্ন নাম রয়েছে, এই নামকে নিয়ে যেমন অশান্তিও হয় অনেক সময়, আমরা একে অপরকে মেনে নিই না, এই নামগুলো সৌন্দর্যকে নষ্ট করি, কিন্তু এই নামগুলো সৌন্দর্য রয়েছে আমি ক্লিয়ার করছি। আর প্র্যাকটিক্যালি যে এগুলো মানে অ্যাপ্লাই করা খুবই কঠিন, সেটা আমরা আলিমদের মুখেও দেখতে পাই। একটা ভিডিওতে খুদ ডক্টর জাকির নায়েক নিজেই বলছেন যে কোরআনের সুন্নি আর শিয়া ওয়ার্ড নেই, শিয়া ওয়ার্ড আছে, আমি বললাম কোরআনের সুন্নি ওয়ার্ড। আচ্ছা, কোরআনের সুন্নি ওয়ার্ডটা থাকবে কি করে আমাকে বলুন?
সুন্নি তাকে বলা হয় যে সুন্নতের অনুসারীকে সুন্নি বলা হয়। আহলে সুন্নত যে টার্মটা আমরা ইউজ করি, আহলে সুন্নাহ ওয়াল জামাত বা আহলে আহলুস সুন্নাহ ওয়াল জামা এবং শর্ট ফর্ম সুন্নি। এই সুন্নি হওয়ার জন্য খুদ কোরআনে আমাদেরকে বলছে, আমার খুদ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অথচ উনি বলছেন যে কোরআনে সুন্নি মানে কোরআনে সুন্নি হওয়াটা কীভাবে দেখ, কারণ কোরআনে কি নেই যে তোমরা রসুলকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ যে করবে সেই তো সুন্নি। দ্বিতীয় কথা, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খোলফাই রাশেদিন, অর্থাৎ তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার পরবর্তী যেসব খলিফা থাকবে তাদের সুন্নতকে আঁকড়ে ধরো। অর্থাৎ যারা রসুলের সুন্নত অনুসরণ করবে তাকেই তো সুন্নি বলে। তাহলে সুন্নির টার্মটা কোরআনে কীভাবে থাকবে? সুন্নি হওয়ার জন্য, সুন্নতের অনুসারী হওয়ার জন্য, রসুলকে মানার জন্য কোরআন হুকুম দিয়েছেন, রসুল খুদ হুকুম দিয়েছেন তোমরা সুন্নাতের অনুসারী হও। সেই কারণে জামাতটার নাম হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত। অপরপক্ষে আমরা দেখতে পাই কিছু ভাই রয়েছে যে যাদেরকে আমরা শিয়া বলে চিনি, তাদের মধ্যে আমাদের ইখতিলাফ আছে জঙ্গে জামালকে নিয়ে বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত বা চারজন খলিফাকে নিয়ে, সে কারণে তাদেরটা তাদেরকে শিয়া বলে। তারা শুধু মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু বেশি জোর দিয়ে থাকেন, ওনাকে ইমাম বলে মানেন, বাকি সাহাবাদেরকে প্রায়োরিটি তারা অতটা দেয় না। সে কারণে শিয়া, এটা আইডেন্টি আইডেন্টিটির জন্য। এমন নয় যে তারা নিজেকে বলে যে আমরা মুসলমান নয়, না, এমন নয় যে সুন্নিরা, সুন্নিদের মধ্যেই যে তিনটে যে স্কুল অফ থট রয়েছে, Barelvi school of thought, Deobandi school of thought ও আহলে হাদিস স্কুল অফ থট, এই দেওবন্দি, বারেলভি, আহলে হাদিস, এই তিনটে স্কুল অফ থট, এই তিন রকম চিন্তাধারা ব্যক্তিরাও নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মনে করে। কারণ কেউ যদি বলে যে আমি আহলে সুন্নাত আহলে সুন্নাত সুন্নাত ওয়াল জামাতের অনুসারী নয় বা আমি শিয়া অনুসারী নয়, তাহলে বুঝতে হবে সে মুসলমান নয়। কারণ যে মুসলমানের মধ্যেই যে মূল দুটো অনুসরণ করার রাস্তা সেটা হচ্ছে শিয়া এবং সুন্নি। আর সুন্নি মানে শুধু নামধারী সুন্নি নয়, সুন্নি অ্যাকচুয়ালি বলা হয় যারা সুন্নতের অনুসারী, যারা বিশ্বাস করে যারা বিশ্বাস করে যে আমি কম আমাদেরকে কোরআনকে ফলো করতে পারে হবে, যারা বিশ্বাস করে যে আমরা সুন্নতকে ফলো করতে হবে। যেমন সুন্নতের ফলো করতে বলতে হাদিসের যে বইগুলো রয়েছে, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদ, মিশকাত আর অন্যান্য যে হাদিসের বইগুলি আমরা পড়ে থাকি প্রথমে, তাহলে সেই হাদিসের বইগুলোতে আমাদের আমরা রিসার্চ করে থাকি, সেই হাদিসের বইগুলো থেকে হাদিস আমরা বের করে থাকি। তারপরে আমরা সমস্ত সাহাবাদেরকে ফলো করে থাকি, তাদেরকে ভালোবেসে থাকি, তাদের আমরা যে প্রশংসা করে থাকি। কিন্তু অপরপক্ষে যে শিয়া যে ভাই রয়েছে তাদের তারা বেশি বেশি জোর দেয় মওলা আলী এবং আহলুল বায়াতকে, যে সাহাবাদের সমস্ত সব সাহাবাগুলোকে তারা হয়তো সেরকম প্রায়োরিটি দেয় না। আরও অন্যান্য ইখতিলাফ রয়েছে হাদিসে, আমরা যে হাদিসের বইগুলোকে পড়ি সিহাসিত্তা, তারা সে সিহাসিত্তার বই তাদের জন্য হুজ্জত নয়, এরকম একটা পার্থক্য থাকে। এই পার্থক্যগুলোকে সলভ করার জন্য আমরা একে অপরের আইডেন্টিটিটা বলি যে আমরা আহলে সুন্নতের অনুসারী আর তারা শিয়ার অনুসারী। ঠিক যেভাবে যারা আপনাকে আমাদেরকে শেখাচ্ছে যে কোরআনে শিয়া সুন্নি নাই, এই আলিমরাও কিন্তু নিজেকে অন্যান্য ভিডিওতে কিন্তু বলে থাকেন যে আমি সুন্নতের অনুসারী, আমার আহলে আমাদের মানহাজ হচ্ছে আহলে সুন্নাতুল জামাত। যেমন আর জাকির নায়েক একটা বিভিন্ন ভিডিও দেখবেন উত্তর দিয়ে থাকে যে হ্যাঁ আমি হানাফি, শাফি, মালকি, যত আমাদের আহলে সুন্নতের যত স্কুল অফ থট আছে, সব আহলে সুন্নাতুল এই স্কুল অফ থটগুলোকে আমি সম্মান দিয়ে থাকি, শুধুমাত্র কাদিয়ানি শিয়া ছাড়া। তার মানে তার মানে বুঝতে হবে যে খুদ ডক্টর জাকির নায়েকও কিন্তু এই টার্মগুলো ইউজ করছেন প্রয়োজনে, মানে টার্মগুলোকে ইউজ করা আমাদের জন্য প্রয়োজন পড়ছে বোঝানোর ক্ষেত্রে, এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে, বিতর্কের ক্ষেত্রে। আদারওয়াইজ কিন্তু আমরা কেউ নিজেকে মানে কেউ আহলে সুন্নাতুল জামাতের, আপনি আমাদের বেরেলভিদের কিতাব পড়ুন, কিতাবের মধ্যে লেখা নাই যে বেরেলভি বেরেলভি, কিতাবের মধ্যে লেখা আছে আহলে সুন্নাতুল জামাত। ঠিক সেরকমই দেওবন্দি মাসলাকের কিতাব পড়ুন, সেখানেও আহলে সুন্নাতুল জামাত লেখা আছে। আহলে হাদিসের কিতাব পড়ুন, সেখানেও লেখা আছে যে আমরা সুন্নতের অনুসারী, মানে আহলে সুন্নাতুল জামাত। অর্থাৎ আহলে সুন্নাতুল জামাতের অনুসারী যারাই রয়েছে, তর্ক বিতর্ক যখন হয় একে অপরকে বুঝতে অসুবিধা হয়, তখন আমরা এই টার্মগুলো ইউজ করি, দেওবন্দি, বেরেলভি, আহলে হাদিস, শিয়া, সুন্নি। আদারওয়াইজ আমরা সকলেই বলে থাকি আমরা মুসলিম। কোনো ব্যক্তি বলে থাকে না যে আমি মুসলিম নয়। আমরা যখন কোনো ফর্ম ফিল আপ করি, আমরা কি বলি নিজেকে? কেউ বেরেলভি লিখি, কেউ দেওবন্দি লিখি, কেউ আহলে হাদিস লিখি না। আমরা কি লিখে থাকি? আমরা লিখে থাকি আমরা মুসলিম, আমরা আমাদের ধর্ম ইসলাম। তো এই যে কথাবার্তাগুলো আলিমরা বলে দিচ্ছে, একটা ভিডিওতে একরকম, অন্য ভিডিওতে একরকম, তাহলে নিজের অবস্থান তো নিজের অবস্থান তো সঠিক থাকতে পারছেন না, তাহলে সেগুলো বলছেন কেন? একটা ভিডিওতে আপনি বলছেন কোরআনে কোথাও শিয়া সুন্নি নেই, আপনি হাততালি, মানুষ আবেগে আপনার সামনে হাততালি মেরে আপনাকে স্বাগত জানাচ্ছে, অথচ আপনি অন্যান্য ভিডিওতে নিজেই বলছেন আমি আহলে, আমার মানহাজ আহলে সুন্নাতুল জামাত, আমাদের আহলে সুন্নতের মধ্যে হানাফি শাফি যে স্কুল অফ থট আছে যাদের মাধ্যমে আমরা ইসলাম এবং ফিককে জানতে পারছি। তাহলে আপনি অন্যান্য ভিডিওতে আপনি অন্য কাউকে শিয়া বলছেন, কাউকে বেরেলভি বলছেন, কাউকে দেওবন্দি বলছেন, নিজেকে আহলে সুন্নাতুল জামাত বলছেন, অথচ একটা ভিডিওতে আপনি বলছেন যে কোরআনে সুন্নি শিয়া নেই। তার মানে এগুলো জাস্ট বাহবা নেবার জন্য আর কিছু নয়। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা সাহেব যেমন একটা ভিডিওতে বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্নি ছিলেন, শিয়া ছিলেন? আরে ভাই, নবী ইসলাম কেন সুন্নি হবেন? নবী ইসলাম তো খুদ আমাদেরকে সুন্নি হতে বলছেন। নবী ইসলাম বলছেন আমার সুন্নতকে ফলো করো, আঁকড়ে ধরো, আমার খলিফা রাশেদিন, আমার পরে যারা খলিফা থাকবে তাদের সুন্নত আঁকড়ে ধরো, আমাদেরকে সুন্নি হওয়ার জন্য বলছেন, তিনি কেন নিজে সুন্নি হতে যাবেন? অথচ মোহাম্মদ আলী মির্জার অন্য ভিডিও দেখুন, অন্যান্য ভিডিও তিনি বলছেন আমার মানহাজ আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার এটা সুন্নি প্ল্যাটফর্ম, আহলে তাশাইয়্যু আমার প্ল্যাটফর্ম লয়, আমার প্ল্যাটফর্ম আহলে সুন্নাত। সুন্নির মধ্যে একটা বিউটি আছে যে মানে বিভিন্ন এক্সাম্পল তিনি দিয়ে থাকেন বিভিন্ন, অথচ উনি দেখবেন বেশি টাইটেল ট্যাগ দেন reply to Deobandi Alim, reply to Ahle Hadith Alim, reply to Wahhabi Alim. তাহলে ভাই আপনি নিজে খুদ সে টার্মগুলোকে ইউজ করছেন, দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস, আর নিজে বলছেন এগুলো বলা যাবে না। তার মানে তার মানে বুঝতে হবে যে আপনি মানে যখন মাথায় যা আসছে সেগুলো বলে দিচ্ছেন, কিন্তু সেগুলো ঠিক না। নিজে যেটা আমি বলবো কাউকে বারণ করার জন্য, সেটা আমাকেও তাহলে প্রথম অ্যাপ্লাই করতে হবে যে আমার সে টার্মগুলো নেওয়া যাবে না, কিন্তু ওই টার্মগুলো না নিয়ে আপনি মানুষকে রিপ্লাই করতে পারবেন না। এটাই বোঝাতে চাইছি যে যদি আমাদের এই টার্মগুলোকে ইউজ করা দরকার, যখন ইউজ করা দরকার তখন ইউজ করবো, আদারওয়াইজ কোনো মুসলিমই বারবার নিজেকে ক্লেম করে না। এইগুলো এক একটা ফিকর। আলা হযরত কিছু অনেক হাজার হাজার বই লিখেছেন, তাফসির লিখেছেন, কোরআনের ফাতোয়া তুলে ধরেছেন, সেগুলোকে কেউ ফলো করছে। কোরআন হাদিসকে কেউ ডাইরেক্ট তো পড়তে পারছে না, ডাইরেক্ট পড়ে মিনিং বার করতে পারবে না। কি কোরআনের তর্জমা তো কাউকে নিজে নিজের পছন্দে কারো তর্জমা পড়তেই হবে। কোরআনের তর্জমা, কোরআন শরীফটা লেখা হয়েছে আরবিতে, আরবি ভাষায়, আমরা আরবি আরবি ডাইরেক্ট মিনিং করতে পারবো না। গোটা দুনিয়াতে হয়তো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট লোক বাদ দিয়ে নাইনটি পার্সেন্ট মুসলিমই ডাইরেক্ট কিন্তু আরবি থেকে মানে করতে পারে না। তাহলে বাকি মুসলিমরা কী করবে? তাহলে কারো না কারো ট্রান্সলেশন তাকে পড়তে হবে। আর সেই ট্রান্সলেশনগুলো করেছে কেউ দেওবন্দি না তো আহলেহাদীছ না তো বেরেলভি, কারো তো পড়তেই হবে। অর্থাৎ আমাদের মেন ব্যাপার হচ্ছে, মূল বিষয় হচ্ছে আমাদের কোরআন ও হাদিসকে মানা। এবার হ্যাঁ, কোরআন ও হাদিসকে মানছে সবাই, কেউ কারো কারো মাধ্যমে মানছে, আর মাধ্যম ছাড়া আপনি মানতে পারবেন না। কারণ আপনারা তো বা আমরা তো ডাইরেক্ট তো কোরআন হাদিসটা, বুখারী শরীফ টুকরোটা আরবিতে, আমরা পড়ি বাংলাতে, তাহলে বাংলাতে তাফসির তো অনুবাদটাতে কেউ আমাদের করে দিয়েছে, তাহলে আমরা তো তার কথাটা মানছি। তার নিচে স্টার চিহ্ন দিয়ে কিছু ফুটনোট দিয়েছে, ব্যাখ্যা দিয়েছে, কীভাবে সেটা করবে না করবে, সে একটা নিজের মতবাদ পোষণ করেছে। এবার যার মতবাদটা ভালো লাগছে সেটা নিচ্ছে সবাই। সেরকমই পৃথিবীতে আমরা সকলেই মুসলিম, আমাদের আইডেন্টিটি অবশ্যই সবসময় আমরা নিজেকে পরিচয় দেবো মুসলিম বলে, বেরেলভি বলে আমরা পরিচয় দেবো না, দেওবন্দি বলে দেবো না, আহলে হাদিস বলে দেবো না, কিন্তু এক একটা মানহাজকে আমরা ফলো করছি, এক একটা ইমামের মাধ্যমে কোরআন হাদিসকে আমরা ফলো করছি, কোরআন হাদিসকে মানছি। সেই কারণে আমাদের একটা আইডেন্টিটি থাকে, যে আইডেন্টিটিগুলো আমরা ইউজ করছি দেওবন্দি, বেরেলভি, আহলে হাদিস বা তার উপরে হানাফি, শাফি, মালকি, এগুলো প্রয়োজন রয়েছে একে অপরকে বোঝার জন্য, একে অপরকে বোঝানোর জন্য, একে অপরকে রিপ্লাই করার জন্য বা কারো ভুল ধরানোর জন্য। ডিবেটের ক্ষেত্রে এগুলো ইউজ হয়, আদারওয়াইজ কেউ এগুলোকে কিন্তু ইউজ করি না। হ্যাঁ, আর ফিকর আর ফিকার মধ্যে পার্থক্য রয়েছে, কারণ যে ফিকর হচ্ছে এগুলো একটা করে ফিকর, এগুলো স্কুল অফ থট। কারণ হচ্ছে কোরআন ও হাদিসকে পড়ার জন্য একজনকে গাইড দরকার। কোরআন খুদ বলছে, আল্লাহ তাআলা কোরআনে খুদ বলছেন যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই সেগুলো তোমরা যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। তাহলে কোরআন খুদ হুকুম দিচ্ছে যে তোমরা কোনো না কোনো জ্ঞানীকে মানো, আর সেই জ্ঞানীটা হচ্ছে আমাদের ইমাম। এবারে আর তাকলিদ ছাড়া কেউ চলতে পারবে না। সাধারণ যারা ইজতেহাদ করে, যারা মুস্তাহিদ, যাদের প্রচণ্ড কোরআন হাদিসের জ্ঞান রয়েছে, যারা সারা জীবনটা কোরআন হাদিস তাফসির মানে করতে পড়তে সময় কাটিয়ে দিচ্ছে, এরকম ব্যক্তি কত পার্সেন্ট আছে গোটা দুনিয়াতে? টু পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, বাকি তো সব পাবলিক। পাবলিকের তো সারাদিন আর রিসার্চ করার সময় নেই, পাবলিক কাউকে না কাউকে অনুসরণ করছে। যে বলছে যে আমি কোরআন হাদিস মানি, আমি কোনো ইমামকে মানি না, সেও কাউকে না কাউকে মানছে। সেও যে তাফসির পড়ছে, বই পড়ছে, সে কারো লেখা বই পড়ছে, তার মানে সে তাকে অনুসরণ করা হয়েছে। মানে আলটিমেটলি আমি জেনে না জেনে কাউকে না কাউকে আমরা অনুসরণ করছি। তবে আমাদের খেয়াল রাখতে যেন অনুসরণটা অন্ধ না হয়, কারণ যখনই কোনো বিষয়ে ডাউট হবে আমরা আরও চার পাঁচ জনের তাফসির পড়ে দেখে নিতে পারি, চার পাঁচ জনের ফাতোয়া পড়ে দেখে নিতে পারি, চার পাঁচ জনের কেয়াসকে আমরা একত্রিত করে দেখে নিতে পারি। কিন্তু সমস্ত সব পাবলিকের জন্য এটা সম্ভব নয়, কারণ হাজার হাজার পাবলিক আছে, সকালে বেরোয় কাজে, রাত্রে বাড়ি ঢুকে ফ্যামিলির সঙ্গে সময় কাটায়, ঘুমিয়ে যায়, সে পড়ার টাইম কীভাবে পাবে? তার পড়ার টাইমটা সে কোথায় পাবে, সে কীভাবে জানার সময়টা পাবে? সে কারণে সে এক একটা ইমামকে ফলো করছে, কারো মাধ্যমে ইসলামকে জানছে যেটুকু তার জানার দরকার। এটা হচ্ছে ফিক্র। এই ফিক্রগুলোকে আমরা ফিরকা বানিয়ে দিয়েছি। এবারে আমরা এই ফিক্রগুলো, এই স্কুল অফ থটগুলো এক একটা করে স্কুল ধরে নিলাম যে বিভিন্ন স্কুল থেকে আমরা কোরআন হাদিস জানতে পারছি, এক একটা ইমামের মাধ্যমে আমরা কোরআন হাদিস জানছি। কিন্তু এটা ফিরকা তখনই হয়ে যাবে যখন আমি যদি ভাবি যে আমি বেরেলভি, আমরাই জান্নাতে যাবো, বাকি সবাই জাহান্নামে যাবে। কোনো দেওবন্দি ভাই যদি বলে বা দেওবন্দিরা যদি বলে আমরা জান্নাতে যাবো, বাকি সবাই জাহান্নামে যাবে, আহলে হাদিসরা যদি বলে আমরা জান্নাতে যাবো, বাকি সবাই জাহান্নামে যাবে, এইটা হয়ে যাবে ফিরকাবাজি। আমরা সুন্নিরা সবাই মিলে যদি বলি, মানে দেওবন্দি, বেরেলভি, আহলে হাদিস এই সকলেই সুন্নি মিলে যদি বলি শিয়ারা জাহান্নামে যাবে, আমরা জান্নাতে যাবো, এইটা হলো ফিরকাবাজি। শিয়ারা যদি বলে আমরা জান্নাতে যাবো, সুন্নিরা জাহান্নামে যাবে, এটা ফিরকাবাজি। হ্যাঁ, আমি আমি আমার জান্নাতে যাওয়ার জন্য আশাবাদী, তবে কে জাহান্নামে যাবে সেটা ঠিক আমি নিয়ে বসে থাকবো না। হ্যাঁ, কোনো ব্যক্তি, ইন্ডিভিজুয়াল ব্যক্তি, একা যদি কোনো ব্যক্তি কোনো গুস্তাখি করে থাকে, কুফরি করে থাকে, তার এগেনস্টে ফাতোয়া পড়বে, তাকে দাওয়াত দেবো তবা করার জন্য, রুজু করার জন্য। এটা ইসলামের বিউটি। তার পেছনে যে সমস্ত দল রয়েছে বা সমস্ত লোক রয়েছে সবারই উপর কিন্তু ফাতোয়া পড়বে না। কারণ হচ্ছে আমি ঠিকা নিয়ে বসি নাই, আমি যদি একজন বেরেলভি হয়ে থাকি তো আমি ঠিকা নিয়ে বসি নাই যে আমার বেরেলভি সকল ভাইরা জান্নাতে হবে। কারণ কেউ বেরেলভি নাম নিয়ে কে কি কাজ করছে আমি জেনে বসে আছি, কেউ বলছে আমি সুন্নি নিয়ে ভিতরে কে কি গুনাহ করছে, কে কি কুফরি করছে, কেউ তো জেনে বসে নাই। সে কারণে আমরা বলতে পারি যে প্রত্যেকটা মুসলমানের যতগুলি স্কুল অফ থট আছে, মুসলিমরা যে যেখান থেকে কোরআন হাদিসকে জানছে, সকল ভাই, সকল দল, সকল স্কুল অফ থটের অনুসারীদের কাছে একটাই অনুরোধ যে অবশ্যই কোরআন ও হাদিসকে ফলো করুন, যার মাধ্যমে করছেন করুন, আর একে অপরকে জান্নাতি ও জাহান্নামী সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। হ্যাঁ, আপনি জান্নাতের রাস্তার দিকে আসার জন্য মানুষকে আহ্বান জানান, মানুষকে ডাকুন, মানুষকে ইসলাহ করুন, একে অপরকে মানুষকে ফাতোয়া না দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করুন। আর এখন তো সময় এসছে, এমন একটা সময় এসছে কিয়ামতের নিশানি আমরা দেখতে পাচ্ছি যে আখরি জামানা চলছে, মুসলমানদের মধ্যে বিদ্বেষ, মারামারি, ঝামেলাটা বেশি চলছে, একে অপরকে মানে জান্নাত আর জাহান্নামের ফাতোয়া দেওয়া, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। অর্থাৎ একটা জিনিস বুঝতে হবে যে alhamdulillah আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামাত মানে বুঝিয়ে দিলাম যে কোরআন, হাদিস, সাহাবা, যারা কোরআনকে মানে, যারা হাদিসকে মানে, যারা সাহাবাকে মানে এবং আহলুল বায়াতকে মানে, এরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বাকি শিয়া ভাইরা রয়েছে যারা কোরআনকে মানে এবং আহলুল বায়াতকে মানে এবং মৌলা আলীকে মানে, তারা সমস্ত সাহাবাদেরকে মানে না। এবং আমাদের যে হাদিসের গ্রন্থগুলো রয়েছে, হাদিসের গ্রন্থগুলো তাদের জন্য হুজ্জত নয়। তারা নেহজুল বালাগা বা তাদের মৌলা আলীর কিছু কল আছে বা তারা মৌলা আলীর দিকে নিসবাতে কিছু বই তারা পড়ে, সেগুলো তাদের জন্য হুজ্জত। এটা হচ্ছে মূল বিষয়। আর এটাই হচ্ছে আহলে সুন্নাত এবং শিয়ার মধ্যে পার্থক্য। বাকি আমরা সকলেই মুসলিম। গোটা দুনিয়াতে যত মুসলিম রয়েছে প্রত্যেক ব্যক্তি নিজেকে মুসলিম আমরা ক্লেম করে থাকি। শিয়া সুন্নির মধ্যে ইজমা আছে যে একমাত্র দুটি দলই হচ্ছে কাফির। একটি হচ্ছে আহলে সুন্নাত থেকে বেরোনো একটা দল কাদিয়ানি, এবং শিয়া থেকে বেরোনো একটা দল আহলে তাশাইয়্যু থেকে বেরোনো একটা দল নুসেইরি, যারা মৌলা আলীকে খুদা বলে মানে, তারা কাফির। এবং গোলাম আহমদ কাদিয়ানি দাজ্জালকে যারা নবী বলে মানে, কাদিয়ানি যে দল রয়েছে, এই দুটো দল হচ্ছে কাফির। বাকি গোটা দুনিয়াতে যে যে ইমামকেই মানছে, যে যে স্কুল অফ থটকেই মানছে মানুষ, কোনো অসুবিধা নেই। যে যে কোনো ফিরকার সাথে যুক্ত রয়েছে যুক্ত থাকুক, কোনো অসুবিধা নেই। কাউকে আমরা একে অপরকে কাফির বলবো না, কারণ কাফির আমাদের বলা যাবে না সুস্পষ্ট দলিল ছাড়া। কোনো জামাতকে আমরা কাফির ফাতোয়া দিতে পারি না। কাফিরের ফাতোয়া পড়বে, কুফুরি ফাতোয়া পড়বে ব্যক্তি বিশেষ, কোনো ব্যক্তি যদি গুস্তাকি করে, কুফুরি করে, উলামায়ে কেরাম সেটা বসে দেখবেন যে সে তার কুফুরি কি না, এবং প্রমাণ দিয়ে তাকে কাফিরে ফাতোয়া দেবেন, তাকে তওবা করার জন্য দাওয়াত দেবেন। এটা হচ্ছে মূল বিষয়। বাকি আমাদের মধ্যে একে অপরকে মানে বোঝার একটু ক্ষমতা রাখতে হবে বিনয়ের সাথে, যাতে আমরা বুঝি। বাকি সবার একটা নিজস্ব স্বাধীনতা রয়েছে, কে কীভাবে কোরআন হাদিসকে বুঝবে। তো এটা হচ্ছে মূল বিষয়। কারণ হচ্ছে ভাই, বলা খুব সহজ আর প্র্যাকটিক্যালি করা খুব কঠিন। আর আমরা যেটা অনেক সময় আমরা বলে থাকি কিন্তু আমরা সেটা করে থাকতে পারি না। তো সে কারণে যেগুলো আমরা নিজে অ্যাপ্লাই করতে পারবো না নিজের লাইফে, সেগুলো আমাদের না বলাই বেটার। আশা করি আলোচনাটা বুঝতে পারলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।